অশোক সাউ খুনের ঘটনায় জগদ্দলে ঘটনাস্থলে ফরেনসিক দল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Trinamool Congress নেতা অশোক সাউ খুন হন গত তেরোই নভেম্বর দুষ্কৃতীদের গুলিতে জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে। সেই খুনের ঘটনার পর শুক্রবার বিকেলে ঘটনাস্থলে আসে রাজ্য পুলিশের ফরেনসিক দল। এই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল জগদ্দল অভিষেক বালিয়ার সহ জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক এবং অন্যান্য পুলিশ কর্মীরা। এই দিন ঘটনাস্থল থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করেন ফরেনসিক দলের সদস্যরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.